একটা সানগ্লাস মানে শুধু চোখ ঢেকে রাখা নয়, এটা আপনার স্টাইল, আত্মবিশ্বাস আর ব্যক্তিত্বের পরিচয়। আজ আপনার জন্য আমরা নিয়ে এসেছি একদম নতুন ও unique premium metal frame sunglass collection. এর বডি তৈরি হয়েছে হালকা কিন্তু শক্ত অ্যালুমিনিয়াম ফ্রেমে, যা একসাথে দিচ্ছে টেকসই, স্টাইলিশ আর প্রিমিয়াম ফিল। আর গ্লাস এক কথায় আকর্ষণীয়। তিনটি রঙে পাওয়া যাচ্ছে, ডিপ ব্ল্যাক, স্মোক গ্রে আর কফি ব্রাউন, যা রোদে দেয় এক অনন্য ক্লাসি লুক। প্রতিটি লেন্সে রয়েছে ইউভি প্রোটেকশন, যা রোদে রাখবে আপনার চোখকে ঠান্ডা, ক্লিয়ার ও সম্পূর্ণ সুরক্ষিত। ফ্রেমের ডিজাইন এত নিখুঁতভাবে তৈরি, যে কোনো মুখে বসে যায় একদম পারফেক্টভাবে। আর হ্যাঁ, প্রতিটি সানগ্লাসের সঙ্গে পাচ্ছেন এক্সক্লুসিভ প্রিমিয়াম বক্স এবং সফট গ্লাস ক্লিনার কাপড়, যা পুরো সেটটাকে বানিয়ে তুলেছে একটি লাক্সারি গিফট প্যাকেজে। প্রিয় মানুষকে উপহার দেওয়ার জন্যেও হতে পারে বেস্ট চয়েস। অফিসে হোক কিংবা ভ্রমণে হোক বা কক্সবাজারের রোদে, এই একটাই সানগ্লাস হবে আপনার perfect look completer. Premium look, টেকসই কোয়ালিটি আর স্মার্ট ডিজাইন সব একসাথে এখন এক জায়গায়। তাই দেরি না করে এখনই অর্ডার করুন নিচের লিঙ্কে ক্লিক করে, কারণ এই ক্লাসি লুক মিস করলে পরে সত্যিই আফসোস হবে। Sobidha Mart, স্মার্টদের পছন্দ, আপনার স্টাইলের পার্টনার।